যমুনার পানি বিপদসীমার ৫০ সেন্টিমিটার উপরে। বন্যার কিছুটা উন্নতি হলেও sirajganj এর যমুনা নদীর পানি বিপদসীমার ৫০ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানিবন্দী রয়েছেন জেলার নদী তীরবর্তী ৫টি উপজেলার সহস্রাধিক মানুষ। মঙ্গলবার সকালে যমুনার sirajganj পয়েন্টে ১০ সেন্টিমিটার পানি কমেছে, তবে এখনও বিপদসীমার ৫০ সেন্টিমিটার ওপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। সোমবার যমুনার পানি বিপদসীমার ৬০ সেন্টিমিটার ওপর দিয়েও প্রবাহিত হয়। জানা যায়, বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও এখনও বসতবাড়িতে রয়েছে পানি। তাই বানবাসীরা উঁচু স্থান আর বাঁধের ওপর আশ্রয় নিয়েছেন। বন্যা কবলিত এলাকাগুলোতে দেখা দিচ্ছে খাবার, বিশুদ্ধ পানির তীব্র সংকট। সেই সঙ্গে চারণভূমি পানিতে তলিয়ে থাকায় রয়েছে গোখাদ্যের সংকট। চলতি বন্যায় সবচেয়ে বেশি দুর্ভোগে রয়েছে জেলার চরাঞ্চল ও নিম্নাঞ্চলের মানুষজন। যমুনার কাওয়াখোলা চরের বাসিন্দা মাজেদা খাতুন বলেন, ২ সপ্তাহ ধরে বন্যার পানিতে ঘরবাড়ি ডুবে আছে। গবাদি পশুসহ সবকিছু নিয়ে অন্যের বাড়ির উঠানে আশ্রয় নিয়েছি। রান্নাবান্না, খাওয়া দাওয়া সবকিছুতে অসুবিধা হচ্ছে। খাবার পানি নেই, আর গরু ছাগলের খাওয়ার মতো কোনো কিছুই নেই। আমাদের কে দেখবে? এখন পর্যন্ত কোনো সহায়তাও পাইনি। sirajganj সদর উপজেলার খোকসাবাড়ি ইউনিয়নের বাসিন্দা মমতা বালা বলেন, গত ২ দিন ধরে পানি কমছে, এখনও ঘরে কোমর সমান পানি আছে। ঘরের মধ্যেই মাচা করে কোনো মতে থাকছি। ছোট ছোট ছেলে মেয়ে নিয়ে খুব ভয় থাকি। জেলা প্রশাসক মীর মোহাম্মদ মাহবুবুর রহমান বলেন, জেলার বন্যা কবলিত ৫ উপজেলায় ১০৫ মেট্রিক টন জিআর চাল বরাদ্দ দেওয়া হয়েছে। সেই সঙ্গে চরে বন্যায় ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরির কাজ চলছে।